লতি কচু চাষে যারা আসেন তাদের কিছু কিছু সমস্যায় পড়তে হবে, আর এই সমস্যার জন্য কিছু কিছু কীটনাশক ব্যবহার করা লাগে। যেরকম কাদায় যদি কেঁচো পোকা হয়, তারপরে কচু গাছে যদি আপনার পোকায় পাতা খেয়ে ফেলায় দেয়, তারপরে আপনার লতি দেখা যাচ্ছে নতুন আসা শুরু হয়েছে কিন্তু লতি ছোট হচ্ছে, খাটা খাটো হচ্ছে, মাথা ফেটে যাচ্ছে লতির মাথাগুলা এবং লতি বড় হচ্ছে না, সেক্ষেত্রে কী করবেন?
ভাইজান, আপনারে ফোন দিছি, আপনার ফোনটা হলো রিসিভ হচ্ছে না, জানি না। তো আছে অলরেডি গাছের গোড়ায় লতিও আছে, এই যে দেখেন।
বা লেদা পোকা থেকে হলো আপনার গাছকে রক্ষা করবেন কী করে? তারপরে পাতা পচা, গোড়া পচা, ডগা পচা, এই সকল পচন ধরলে তারপরে কি করবেন?
লতি লতি লস্করের চারা বানাইছে কৃষি জন্য।
এই সকল সমস্যার জন্য মূলত আপনাদের যে সকল মেডিসিন ব্যবহার করতে হবে সেই সকল মেডিসিন আমাদের কাছে এখন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই সকল মেডিসিন আমরা কিন্তু সারা বাংলাদেশেই এখন পাঠাচ্ছি, সুন্দরবন কুরিয়ার হোক, এসে পরিবহন হোক এবং যে কোনো পরিবহনের মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারবেন। শুধু আপনাদের সুবিধার জন্য। অনেক সময় দেখা যায় যে আমরা লতি কচু চাষ করি কিন্তু ওই জমিতে আমরা কী কী সার, কীটনাশক বা মেডিসিন ব্যবহার করি অনেক সময় অন্য অন্য জেলাতে পাওয়া যায় না। সেক্ষেত্রে আমাদেরকে অনেক চাষি ভাই আছে ফোন করে বলেন যে ভাই এই সকল জিনিস আমরা পাচ্ছি না, আপনারা যদি আমাদেরকে সংগ্রহ করে দেন সেক্ষেত্রে আমাদের জন্য খুবই সুবিধা হয়। তো মূলত এই কারণে এখন আমরা চিন্তা ভাবনা করছি যে লতি কচু যারা চাষ করতে আসবে তাদেরকে আমরা এই সকল কীটনাশকগুলো আছে, অতএব কচু চাষের যত ধরনের সমস্যা এবং লতির ফলন বৃদ্ধি করতে যত ধরনের মেডিসিন দরকার সব কিছুই আমাদের কাছে পাবেন, শুধু সরকারি সারগুলো বাদে, কারণ সরকারি সার সব জেলাতেই পাওয়া যায়। তবে আমাদের কাছে শুধু প্যাকেট সারগুলো আছে, তারপরে ভিটামিন, মেডিসিন বা কীটনাশকগুলো, এগুলো আপনারা আমাদের কাছে পাবেন। আপনার জেলাতেও যে টাকা দিয়ে আপনারা কিনবেন আমার জেলাতেও সেই টাকাই পড়বে। শুধু এক্সট্রা ডেলিভারি যে চার্জটা আছে আপনার, সেই ডেলিভারি চার্জটা হয়তো দেড়শো টাকা কি দুইশো টাকা বা আড়াইশো টাকা সর্বোচ্চ, এই ডেলিভারি চার্জটা এক্সট্রা আপনার দিতে হবে। আর বাদ বাকিগুলো যে দেখতে পাচ্ছেন প্যাকেট সারগুলো আছে, সেখানে হলো থিওভিট, বোরন, রুটন, তারপরে বিভিন্ন ধরনের যে সারগুলো আমরা কচু চাষে হলো ব্যবহার করে থাকি সেগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা যুক্ত হয়ে যাবেন, আপনার কোন কোন সারগুলো পাচ্ছেন না এটা আমাদেরকে জানাবেন, আমরা পাঠিয়ে দেবো। তো ভিডিওটি এ পর্যন্তই, এবং কচু চাষের যে সকল পরামর্শগুলো, এই পরামর্শমূলক ভিডিও আছে সেগুলো দয়া করে দেখবেন। সবাই ভালো থাকবেন।